সবাইকে জানাই আমার শ্রদ্ধা যে ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা আমার আজকে গল্প পাঠে ওয়ালপির নাম হলো টিয়া পাখির বুদ্ধি লিখেছেন সুকুমার রায় এক ফরাসি ভদ্রলোকের একটা কুকুর আর একটা টিয়া পাখি ছিল কুকুরটা তিনি না রকম খেলা ও কাজ শিখিয়েছিলেন বাইরে যাও দোকানে যাও খাবার আনো বলে তিনি যখন যেমন হুকুম করতেন কুকুরটা ঠিক মতো তার হুকুম তামিল করত টিয়া পাখিটা কিন্তু কিছু কাজ করতে শেখেনি সে কেবল সব সময় বকর বকর কথা বলতো আর কুকুরটার ওপরে সর্দারি করতো কুকুর বেচারা হয়তো ঘরের মধ্যে শুয়ে আছে হঠাৎ টিয়া পাখিটা চোখ পাকিয়ে ধমক দিয়ে বলল কুকুরের হুকুম শুনে অভ্যেস সে ভয় ভয় লেজ গুটিয়ে দরজার দিকে রওনা হতো তখন আবার টিয়া পাখিটা ঠিক তার মনিবের মতো শীষ দিয়ে ডেকে আনত সেই ভদ্রলোকটি কুকুরটাকে প্রায় রুটিওয়ালার দোকানে কেক আনবার জন্য পাঠাতেন কুকুরটাকে সকলেই খুবই চিন্ত সুতরাং সে টুকরি মুখে নিয়ে দোকানে আসলে রুটিওয়ালা টুকরির মধ্যে কেক করে দিত আর তার নামে হিসাব লিখে রাখত একদিন ভদ্রলোকটি হিসাব করতে গিয়ে দেখে যে তার হিসাবের সঙ্গে

টিয়া পাখি হঠাৎ বলে উঠলো টুকরে আরো কুকুরটা একটু উঠে টুকরি নিয়ে টিয়া পাখি বলো দোকানে যাও কুকুর বেচারা হিদস্ত তো করতে লাগলো তাই দেখে সে আবার চিৎকার করে বললো হ্যাঁ দোকানে যাও কুকুর বেচানা আর করে কি সে দোকানে গিয়ে দু মিনিটের মধ্যে খাবার এনে টিয়া পাখিটা সামনে রেখে লেজ নাড়াতে লাগলো কিছু ভাগ পায় কিন্তু টিয়া পাখি বাড়ি বলে এক ধমক দিয়ে তাকে তাড়িয়ে নিজেই সবটা খাবার খেতে লাগে তখন ভদ্রলোকটি বুঝতে পারলেন যে দোকানের হিসাবে কেন বেশি লেখা হয় নবুজ